আরে ভাই, হাসতে হাসতে তো পেটে খিল ধরে গেল। আইসিসি আর বিসিসিআই নাকি ভেবেছিল ক্রিকেটটা ওরাই চালায়, কিন্তু ওস্তাদ, বাঙালির ইমোশন নিয়ে খেলে যে নিজের ইমোশনে নিয়ে টানাটানি পড়ে যায় সেটা বোধহয় তারা ভুলে গিয়েছিল। চারিদিকে বিশ্বকাপের দামামা বাজার কথা, কিন্তু হচ্ছেটা কি? আগামীকাল থেকে বিশ্বকাপ শুরু, অথচ বাজারের অবস্থা কি? টিকিট নাকি অর্ধেকও বিক্রি হয়নি। আইসিসি এখন লস মেটানোর জন্য চশমা পরে হিসাব খুঁজছে। আর আমাদের দেশের দিকে তাকিয়ে দেখেন, কোনো বিশ্বকাপ না, বিপিএল না, এমনকি কোনো বিদেশি তারকাও নেই। মাত্র চার ম্যাচের এক টুর্নামেন্ট, অথচ ইউটিউব ভিউয়ার্স দুই লাখ পার। এবার বোঝেন ঠেলা। মানে ভাবা যায়, শ্রীলঙ্কা তো এখন কান্নাকাটি শুরু করে দিছে, টিকিট বিক্রি হচ্ছে না দেখে ঘোষণা দিছে, ভাই তোরা আয়, মাগনা খেলা দেখে যা, তাও স্টেডিয়াম ভরিয়ে দে। অবস্থা এমন হয়েছে যে ফ্রিতে বিরিয়ানি দিলেও মনে হয় এখন মানুষ ওই মাঠে যাবে না। ওদিকে আমাদের এখন স্রেফ ঘরোয়া ক্রিকেটের ইউটিউব লাইভে দুই লাখ মানুষের ভিড়, টেলিভিশন আর ফেসবুকের কথা তো বাদই দিলাম। বিসিসিআই মনে হয় এখন কোনায় বসে চিন্তা করতেছে, কি ভুলটা করলাম ভাই, বাংলাদেশিদের সাথে লাগতে গেলাম কেন? ওরা ভাবছিল আমাদের বাদ দিয়ে মার্কেট জমাবে, এখন দেখে মার্কেটই নাই, শুধু ঝুড়ি ঝুড়ি পড়ে আছে। বাংলাদেশিদের সাথে লাগতে আসা মানে হলো চলন্ত ট্রেনের সামনে দাঁড়িয়ে হাত দেখানো। আইসিসি এখন ওই লোকসানের দোকান খুলে বসে মাছি তাড়াচ্ছে। যে টুর্নামেন্টে বাঙালির গর্জন নেই, সেখানে মাঠের ঘাসও মনে হয় হাই তোলে। ভাইরে ভাই, চার ম্যাচের টুর্নামেন্টে যদি দুই লাখ লাইভ ভিউ হয়, তাহলে বুঝেন বাঙালি ক্রিকেটের প্রতি ক্ষুধা কতটুকু। এই যে আইসিসির হুকা মারা খাওয়ার দশা, এটা আসলে তাদের অহংকারের ফল। তারা ভেবেছিল ক্রিকেট মানেই শুধু বড় নাম আর গ্ল্যামার। না ভাই, ক্রিকেট মানে হলো প্যাশন, যেটা এই লাল সবুজের দর্শকদের রক্তে আছে। আমাদের অবজ্ঞা করে তোমরা এখন টিকিটের হকার সেজে বসে আছো, এর চেয়ে বড় বিনোদন আর কি হতে পারে? আইসিসির এই দুর্দশা আর আমাদের এই ঘরোয়া ক্রিকেটের রাজকীয় ভিউ দেখে আপনাদের কি মনে হয়, ওরা কি এখনও বুঝছে যে বাঙালির সাথে পাঙ্গা নেওয়া মানেই নিজের পায়ে কুড়াল মারা? টিকিট তো ফ্রি করে দিছে, সামনে হয়তো দেখব খেলা দেখতে আসলে সাথে করে নাস্তার বিরিয়ানিও দিচ্ছে, তবুও গ্যালারি পূর্ণ হবে কিনা সন্দেহ। বিসিসিআইয়ের বড় বড় কর্তারা এখন আয়নার সামনে দাঁড়িয়ে বলতেছে, হামসে বাড়ি ভুল হো গেয়া। যাই হোক, আমাদের দেশে ক্রিকেটের জয়গান চলতেই থাকবে। আপনাদের কি মতামত?